আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আমি হাফেজ মাওলানা মুফতি আবুল কাসেম হামিদি, আলহামদুলিল্লাহ ভালো আছি। বিভিন্ন গাছের শিকড়, গুটি এবং পাতার উপকারিতা সম্পর্কে জানিয়েছি। তো বিশেষ করে যেই সমস্ত ভাই এবং বোনেরা অনেক দিন যাবৎ ডায়াবেটিস রোগে ভুগছেন, সকাল বিকাল হাঁটাহাঁটি করার পরেও, ইনসুলিন নেওয়ার পরেও, ঔষধ সেবন করার পরেও আপনাদের ডায়াবেটিস কন্ট্রোলে আসছে না, এই সমস্ত রোগীদের জন্যে আমি বিভিন্ন গাছের গুটি এবং পাতা, শিকড় দ্বারা এই ঔষধ আপনাদের জন্য তৈরি করেছি। তার পাশাপাশি আমি আরও একটি ওষুধ তৈরি করেছি লিকুইড। এর পাশাপাশি আমি আরও একটি ঔষধ তৈরি করেছি। তো যেই সমস্ত ভাই বোনেরা এই ডায়াবেটিস রোগে ভুগছেন, তারা যদি আমাদের এই ঔষধগুলো সেবন করেন, ইনশাআল্লাহ আপনার ডায়াবেটিস পরিপূর্ণভাবে সাত থেকে দশ দিনের মধ্যেই কন্ট্রোলে চলে আসবে। ইতিমধ্যে আমি এই ঔষধ অনেক ভাই বোনদেরকে সেবন করিয়েছি, আলহামদুলিল্লাহ তারা সকলে আমাদেরকে জানিয়েছেন তারা পরিপূর্ণ সুস্থতা লাভ করেছেন। তো যারা ইনসুলিন ব্যবহার করছেন, ঔষধ সেবন করছেন এবং রুটিন অনুযায়ী খাবার খাচ্ছেন, তারপরেও ডায়াবেটিস কন্ট্রোলে আসছে না, আপনারা আল্লাহ তাআলার উপর ভরসা করে আমাদের এই ঔষধগুলো আপনারা সংগ্রহ করে সেবন করতে পারেন। এই ঔষধগুলো সম্পূর্ণ ন্যাচারাল গাছন্ত, বিভিন্ন প্রকারের গাছগাছরা দিয়েই এই ঔষধগুলো আপনাদের জন্য তৈরি করেছি। এই ঔষধগুলো পরিপূর্ণ কেমিক্যাল মুক্ত, সম্পূর্ণ ন্যাচারাল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম যেই সমস্ত গাছ এবং গাছের শিকড়, গুটি সেবন করার কথা বলেছেন, ওই সমস্ত গাছগাছরা দিয়েই আপনাদের জন্যে এই ঔষধ তৈরি করেছি। আলহামদুলিল্লাহ আমাদের এই ঔষধ যারা সেবন করেছেন তারা পরিপূর্ণ সুস্থতা লাভ করেছেন। তো এই ঔষধ সংগ্রহ করার জন্য আপনারা আমার কাছে ফোন করুন zero one nine six five nine four seven nine seven four. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো খোলা রয়েছে এবং সরাসরি ফোনে কথা বলার সুযোগ রয়েছে। দেশ এবং প্রবাস থেকে যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা অনলাইনের মাধ্যমে এই ঔষধগুলো সামান্য হাদিয়ার মাধ্যমেই সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যাদের এই ঔষধগুলো প্রয়োজন, ইনশাআল্লাহ তারা সকলেই আমাদের সাথে যোগাযোগ করবেন।